সবাই খালি খুঁজে বেড়ায় যে সবচেয়ে বেস্ট মার্কেটিং পলিসি কি, কিভাবে আমি বিজনেস Grow করব, কিভাবে আমি ক্যারিয়ারে গ্রো করব, কিভাবে আমি একটা ইম্প্যাক্ট রাখতে পারবো, কিভাবে মানুষজন আমাকে চিনবে, কিভাবে আমার ফলোয়িং বাড়বে, কিভাবে আমি আমার লাইফটা ইমপ্রুভ করতে পারবো। ছোটবেলায় আমরা সবাই পড়ে আসছি honesty is the best policy. ওই জিনিসটা আমরা আসলে অবজার্ভ করি নাই, এই কারণেই এখন আমাদের এই কোশ্চেনগুলো আসতেছে। দেখেন জিনিসটা খুবই সিম্পল, ইসলামিক যেই রুলসগুলা ওইগুলো জাস্ট আপনি ফলো করেন বিজনেসের ক্ষেত্রে, দেখবেন যে আপনার বিজনেস Grow হবে। এথিক্স ফলো করেন, আপনি অনেস্ট থাকেন, দেখবেন যে আপনার বিজনেস Grow হবে। তো অনেস্টি থেকে আসলে বেস্ট কোনো পলিসি নাই। আপনি যখন সৎ থাকবেন, আপনার যখন এথিক্যাল জিনিসগুলো ঠিক থাকবে, আপনি যখন হারাম ইনক্লুডেড করবেন না কোনো কিছুতে, তখন দেখবেন যে আপনার বিজনেস অটোমেটিক্যালি গ্রো করতেছে। আপনি যদি আপফ্রন্ট সবকিছু বলে দেন, মানুষজন কিন্তু আপনাকেই প্রেফার করবে। সাপোজ আপনি কোনো একটা দোকানে গেলেন কোনো একটা ডিভাইস কিনতে, তো দোকানদার আপনাকে একদম ইনস এন্ড আউট সবকিছু বলতেছে যে এই ডিভাইসটা কি কি বেনিফিটস আছে এন্ড কি কি প্রবলেম আছে, সবকিছু আপনাকে ট্রুলি বললো যে ভাই আমি এই ডিভাইসটা বেচলে আমার তিন হাজার টাকা লাভ হবে অ্যান্ড এই ডিভাইসটাতে এই এই জিনিসগুলো আছে। ভার্সেস এমন কেউ যে আপনাকে কমপ্লিটলি জিনিসগুলো বলতেছে না, তখন কি হবে যে আপনি যদি ডিভাইসটা কিনে নিয়েও আসেন, আপনার যে একটা ব্যাড এক্সপিরিয়েন্স হলো তার কারণে আপনি ওই দোকানদারকে কাউকে রেকমেন্ড করবেন না। কিন্তু যেই দোকানদারটা আপনাকে সব কিছু ডিটেলসে বলতেছে, সব কিছুতে অনেস্ট থাকতেছে, তখন কিন্তু আপনি তাকেই আবার অন্য কাউকে রেকমেন্ড করবেন। স্বাভাবিক হিউম্যান নেচার। তো সেম ভাবেই আপনি যদি এমন একটা বিজনেসম্যান হন যাকে ট্রাস্ট করা যায় না, যার কথার কোনো ভ্যালু নাই, যে কথা দিয়ে কথা রাখতে পারে না, যে কয়েকদিন পর পর টার্মস চেঞ্জ করে অথবা রিফান্ড পলিসি রিটার্ন পলিসি নাই, তাইলে আর আপনাকে কেন মানুষজন ট্রাস্ট করবে? এমন একটা বিজনেসম্যানকে, এমন একটা এমপ্লয়িকে তো আপনি নিজেই ট্রাস্ট করতেন না, তো আপনি কেন এমন একটা এমপ্লয়ি অথবা এমন একটা বিজনেসম্যান হইতে যাবেন? হালালের মধ্যে থাকেন, যতটুকু প্রমিস করা যায় ততটুকুই ডেলিভারি করেন, ততটুকুই প্রমিস করেন যতটুকু আপনার সামর্থ্যে আছে, দেন ওইটার মধ্যে আপনার সবচেয়ে বেস্টটা দেন। দেন আপনার বিহেভিয়ারটা ঠিক করা, যেমন ইসলামে আমাদেরকে টিচ করে যে আমরা যেন মানুষের সাথে হাসি মুখে বিহেভ করি, বেটার ট্রিট করি, কাউকে কষ্ট না দিই। Same applies to in every business. আপনি সবাইকে গুরুত্ব দেন, সবাইকে শুনেন, দেন আপনি তাদের প্রবলেমটার সলিউশন দিতে চেষ্টা করেন। আপনার কাছে যদি সলিউশন নাও থাকে অন্য কাউকে রেকমেন্ড করে দেন, সিম্পল অ্যাজ that. কিন্তু আপনি যদি মানুষকে প্রতারিত করেন, আপনি যদি আপনার কমিটমেন্টে ক্লিয়ার না থাকেন অ্যান্ড আপনি যদি দায়িত্ব অ্যাভয়েড করতে চান, তাহলে আসলে আপনি গ্রো করা ডিজার্ভ করেন না। আপনি গ্রো করলে হয়তো এটা কোনো মিরাকেল হবে অথবা আল্লাহ হয়তো আপনাকে টেস্ট করতেছে ওইভাবে। আপনার যে কোনো বিজনেস, যে কোনো ক্যারিয়ারে সাকসেসফুল হইতে হলে অনেস্ট থাকতে হবে, রেসপন্সিবিলিটি নিতে জানতে হবে অ্যান্ড ওই রেসপন্সিবিলিটি পুরো না করতে পারলে অ্যাকাউন্টেবিলিটি নিতে হবে যে আমি কেন পারিনি। তো অনেস্ট থাকবেন, কোনো দিক দিয়ে ফাঁকি দিবেন না। কোনো কিছু আপনি নাই পারতে পারেন ওটা আপনি আগে থেকে জানান যে আমার ক্ষমতা এতটুকুই। দেন যে আপনার সাথে ডিল করতেছে সে ডিসাইড করবে সে আপনার সাথে আসলে কন্টিনিউ করতে চায় কি চায় না, সে আপনার থেকে প্রোডাক্টটা পারচেস করতে চায় কি চায় না, অথবা সে আপনার সাথে একটা বিজনেস রিলেশনশিপ বিল্ড করতে চাচ্ছে কি চাচ্ছে না। খুব সহজ একটা পদ্ধতি, বাট এটাই অনেকে ভুল করে। অনেকে ভাবে আচ্ছা আমি বিজনেসে Grow করতে পারতেছি না, তার মানে আমি একটা কোনো একটা জায়গায় একটু টুইক করি, কোনো একটা জায়গায় একটু ছলচাতুরি লাগাই দেই যেন ওইখান থেকে আরো বেটার রিটার্ন আসে। এগুলা কারা করে? কারাপ্টেড মানুষরা করে। আপনার বেশি লাভ দরকার নেই, আপনি একটা স্টেবল ট্রাস্টেবল বিজনেস বিল্ড করেন, দেখবেন যে আপনার ইনকামে বরকত থাকবে। মানুষ যেটা কোটি টাকাতে বরকত পায় না, ওইখানে আপনি লাখ টাকাতে বরকত পাবেন। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে।